বন্ধুরা, 31 জুলাই 2025 তো চলে গেছে, মানে বেরিয়ে গেছে, আগস্ট মাস পড়ে গেছে, কিন্তু এখনও ইনকাম ট্যাক্স ফাইল করেননি হয়তো, বা আপনার কোম্পানি, আপনি যে কোম্পানিতে কাজ করেন যেখানে আপনি কমিশন পান, কিছু সার্ভিসে চার্জ দিতে হয়, সেখান থেকে জিএসটি কাটা যায়, ওটা নিয়ে আলাদা ভিডিও আমরা নিয়ে আসবো। যে সার্ভিসে আপনি কমিশন পান সেখান থেকে মোটামুটি 2% টিডিএস কেটে নেয় কোম্পানি। আবার অনেক সময় ক্যাশ উইথড্রয়ের লিমিট বেশি হয়ে গেলে টিডিএস কেটে নেয়। টিডিএসটা কি, আর আপনি আইটিআর ফাইল করলে কখন কিভাবে ফেরত পান, নাকি ফেরত নাও পেতে পারেন, আলোচনা করবো আজকে। আজকে আলোচনা করব, আপনি দেখুন ছোটোখাটো রিচার্জ পোর্টাল হয় বা আমরা যারা নতুন শুরু করেছি তারা যদি টিডিএস নাও কাটে খুব একটা টেনশনের কিছু নয়, কিন্তু বড় কোম্পানি যদি টিডিএস না কাটে বা কেটেও আপনার টিডিএস জমা না করে, সেটা কিন্তু খুব একটা ভালো নয়। আপনাকে ভেবে কাজ করতে হবে। TDS tax deduction at source, এটা অ্যাকচুয়ালি স্যালারি, কমিশন, এবং আমার সামনে ল্যাপটপ খোলা রয়েছে, প্রচুর ধারা রয়েছে যেখানে আলাদা আলাদা ইনকাম থেকে প্রথমেই কেটে নেওয়া হয়, আর এটাকে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি অ্যাডভান্স ট্যাক্স বলে। স্যালারি পান, কমিশন পান, যাই পান, আপনি একটা ইনকাম করছেন, তো ইনকাম করতে হলে আমাদের আইটিআর নিয়ম অনুযায়ী একটা পার্ট আপনি দিচ্ছেন, এবং সরকার ভেবেই নিচ্ছে আপনার যদি ট্যাক্সেবল ইনকাম হয়, তাহলে ট্যাক্সেবল ইনকাম হওয়ার পরে আইটিআর ফাইল করার পরে ধরুন 5,000 টাকা আপনার ট্যাক্স হচ্ছে, কিন্তু আপনি 2,000 টাকা টিডিএস আগেই দিয়ে রেখেছেন, জমা রয়েছে, তাহলে আপনাকে 3,000 বাকিটা দিতে হবে। এই যে 3,000 2,000 টাকা জমা রয়েছে, এটা বিভিন্ন কোম্পানি আপনি যাদের সাথে কাজ করেন তারা টিডিএস কমিশন থেকে কেটে আপনার 26 AS জমা করে রেখেছে। যদি জমা না করে, সেই কোম্পানিও কিছু লুকানোর চেষ্টা করছে, আর আপনার ইনকামটা টোটাল লিগাল হলো না। আমরা সেই নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ল্যাপটপে এই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আমি চেষ্টা করবো আপনাদের টেলিগ্রাম চ্যানেলটা দিয়ে দেওয়ার, যেখানে rate of tax deduction at source লেখা রয়েছে 2% থেকে 30% পর্যন্ত টিডিএস কাটা যায় বিভিন্ন স্ল্যাবে, বিভিন্ন হেডে। তো আপনারা যে কাজ করেন সেখানে 2% মোটামুটি ট্যাক্স কাটা হয়, মানে টিডিএস কাটা হয় 10 টাকায় 20 পয়সা। এই 20 পয়সাটা ছোট অ্যামাউন্ট নয়, আপনার টোটাল কমিশন সারা বছরে যা আপনি ইনকাম করেন, একটা নয় বিভিন্ন কোম্পানিতে, কারণ আপনার সব জায়গায় আপনার প্যান কার্ড দেওয়া আছে, সেই কমিশনের উপরে 2% কেটে নেওয়া মানে 10 টাকায় 20 পয়সা, সেই অ্যামাউন্টটা কোম্পানির দায়িত্ব হচ্ছে দিয়ে দেওয়া, সরকারের খাতায় জমা করে দেওয়া অ্যাডভান্স ট্যাক্স হিসাবে। এটা যদি না করে আপনার সাথে অন্যায় করছে, সরকারের সাথে চিটিং করছে কোম্পানি নিজের আখের গোছানোর জন্য। এবং এইপিএস মার্কেটে বিভিন্ন কোম্পানি আছে, যে কোম্পানিগুলো বড়, যারা শুরুতে সস্তায় বা ফ্রিতে আইডি দিয়ে পরে বিভিন্ন প্যাকেজ আপনাদের ওপরে চালায়, ইয়ারলি হতে পারে, মান্থলি হতে পারে, বিভিন্ন, কিন্তু তারা টিডিএস কেটে টিডিএস জমা করে না। ছোটোখাটো কোম্পানি না হলেও বড় কোম্পানিতে যখন কাজ করবেন, এই ধরনের কোম্পানি থেকে একটু নিজেদেরকে দূরে রাখবেন। সেকশন 192 পেমেন্ট অফ স্যালারি থেকে শুরু হয়ে অনেকগুলো সেকশন আছে, অনেকগুলো হেড আছে, তার মধ্যে একদম শেষের দিকে এসে 30%, 50% পর্যন্তও টিডিএস কাটা যায় বন্ধুরা। এখানে একটা দেখছি 50% পর্যন্তও কাটতে পারে ডিপার্টমেন্ট চাইলে। যেমনটা বললাম 192 থেকে শুরু করে পেমেন্ট অফ স্যালারি, স্যালারি তো ইনকাম, তার থেকেও টিডিএস কাটা হয়। আইটিআর ফাইল করে ওই স্যালারি নেওয়া পার্সন, সেটা সরকারি হোক বা প্রাইভেট, তারা কিন্তু টিডিএসটা রিফান্ড পেয়ে যায়। এখানে এই 194 এন ক্যাশ উইথড্রল, এখানেও আপনার টিডিএস কাটা হয়। এই টিডিএসটা 2% bank কেটে নেয় ক্যাশ উইথড্রল যদি আপনার 20 লক্ষের উপর। 20 লক্ষ কখন? যখন আপনি আইটিআর ফাইল করেননি পরপর 3 ফিনান্সিয়াল ইয়ার, আর পরপর 3 বছর ফিনান্সিয়াল ইয়ারে যদি আপনি আইটিআর ফাইল করে রাখেন, ট্যাক্স দেন আর না দেন, আপনার 1 থেকে 2 কোটি টাকা ক্যাশ উইথড্রল লিমিট চলে আসে। কিন্তু এই ক্যাশ উইথড্রল না করে আপনি আপনার AEPS সেটেলমেন্টের পয়সা কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের বা অন্য কোনো BANK ACCOUNT এ ট্রান্সফার করে, কোম্পানির BANK ACCOUNT এ যাদের সাথে আপনি কাজ করেন, DMT, recharge, bill payment, money transfer, scan pay, upi করে টাকাগুলো আউট করে দিতে পারেন, মানে আউটপুট ট্রানজ্যাকশন করে নিতে পারেন। এবারে ডিএমটি বলছেন, স্ক্যান পে বলছেন, বিভিন্ন কোম্পানি আছে দেখবেন প্রথমে 60 টাকা কেটে নেয়, তারপরে 25 টাকা ফেরত দেয়, মানে 35 টাকা চার্জ দিচ্ছে, 5,000-এর কথা বলছি একটা উদাহরণের জন্য। সেখানেও কিন্তু টিডিএস কাটে, আপনাকে সাবধান থাকতে হবে। আমরা যেমন আপনাকে শুধু চার্জটা কাটি এবং চার্জের মধ্যে জিএসটিটা দিয়ে দিয়েছে ডিপার্টমেন্টকে, আপনি এখানে কমিশন পাচ্ছেন। আমরা যেহেতু ছোটো কোম্পানি, এখন শুরু করেছি, বছরখানেক হলো, আপনাদের সাথে অনেক লম্বা সময় চলার ইচ্ছা আছে, আমরা এখনই অত ম্যানেজ করতে পারবো না। তাই দেখুন, রিচার্জে আমাদের কমিশন দিতে হবে, বিল পেমেন্ট আমাদের 1 টাকা কমিশন দিতে হবে। বিল পেমেন্টে যদি আমরা টিডিএস কাটি না, রিচার্জে টিডিএস কাটছি না, ইন ফিউচারে দেখা যাবে ম্যানেজ করতে পারবো তখন। কিন্তু বড় কোম্পানিগুলো যদি এরকম না করে, টিডিএস কেটে আপনার জমা না করে, সেই কোম্পানি থেকে কিন্তু সাবধানে থাকবেন। আর ক্যাশ উইথড্রল থেকে নিজেদেরকে বিরত রাখবেন। দোকানে যে recharge, bill payment, money transfer, DMT, scan pay করার জন্য যে কাস্টমারগুলো আসে, তাদের থেকে ক্যাশ নেবেন, তাদের এই wallet এর পয়সা খরচ করে একটা চার্জ দিয়ে তাদেরকে করে দিলেন, ক্যাশটা নিয়ে এইপিএস কাস্টমারকে দিয়ে দিলেন। এই জন্য আপনার ব্যবসাটা ভালো চলতে পারে। বন্ধুরা, কাস্টমার আপনি কিছু ফ্রি পাবেন না, কাস্টমারকে ফ্রি দেওয়ার বা সস্তা দেওয়ার চেষ্টা করবেন না। কেউ নিজের BANK ACCOUNT থেকে ফোনপে করে ফ্রিতে দিচ্ছে, তার মানে আমিও দেবো। তো বাংলা মদের দোকান তো অনেক আপনার পাশে চালায়, আপনিও চালাবেন নাকি বাংলা মদের দোকান? চালাবেন না, না? ঠিক সেরকম কেউ ফ্রিতে করে দিচ্ছে, সেদিন ধরা খাবে, ধরা খাচ্ছে, কেস খাচ্ছে, সাইবার ক্রাইম কেস খাচ্ছে, অ্যাকাউন্ট ব্লক হচ্ছে। অন্য রাজ্যে প্রচুর মানে কয়েক হাজার লক্ষ টাকা দিয়ে ঘুষ দিয়ে পুলিশকে, উকিলকে, পারিশ্রমিক দিয়ে কেস থেকে নিপটে আসতে হচ্ছে বাংলা মদ বিক্রির মতো। তো এই বাংলা মদ বিক্রি যেমন পাশে করলে আপনি করবেন না, ঠিক সেরকমই নিজের ফোনপে গুগল পে দিয়ে ব্যবসা করবেন না। তার থেকে আমাদের সাথে কাজ করুন, আইডি পয়সা দিয়ে কিনুন, one time set up charge upi এর জন্য, বাকি সার্ভিসের জন্য খুব একটা চার্জেস নেই, তবুও ফ্রি নয়। ডিস্ট্রিবিউটরের জন্য আইডি ফ্রি আছে, যে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করবে আমাদের সাথে, তাদের রিটেল আইডি আমরা ফ্রি দিই। আমরা বলি আপনি ফ্রি দেবেন না, কিন্তু আপনি যদি ফ্রি দেন আপনার ব্যাপার। ডাইরেক্ট যখন আমাদের কাছ থেকে রিটেল আইডি নেবেন ফ্রি দেবো না, কারণ ডাইরেক্ট যখন নিচ্ছেন তখন আপনাকে সাপোর্টটাও ফ্রি করতে হবে। তো আপনার পেছনে ডেডিকেটেড সময় কোনো কোম্পানি ফ্রিতে দেবে বলে আমার মনে হয় না। যখন আপনি অনেকদিন কাজ করবেন দেখবেন এই যে চার্জটা দিয়েছিলেন তার থেকে অনেক বেশি অফারে আমরা আপনাকে ফ্রি দিয়ে দিয়েছি। কাজ কিনলে ফ্রি না, buy one get one free, buy two get one free, তাই তো? ফ্রি নিতে যাবেন, দুটো কিনবেন না, তাহলে তো হবে না। বুঝতে পারছি? টিডিএস এর ক্ষেত্রেও ঠিক তাই। টিডিএস কাটছে অথচ জমা দিচ্ছে না, এরকম কোম্পানি থেকে সাবধানে থাকুন। আর আমরা ডিএমটি বা স্ক্যাম্পের ক্ষেত্রে শুধু চার্জটাই কাটি এবং তাতে জিএসটি ইনক্লুডেড। চার্জ কেটে পুরোটা আমরা কিন্তু কমিশন দিই না, তার কারণে সেখানে টিডিএস কাটার কোনো টেনশন থাকলো না। আশা করি আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, এটা ফলো করবেন, এটা দেখবেন এই পেজটা, যে ক্যাশ উইথড্রলেও টিডিএস কাটতে পারে, আপনার কমিশনে যে টিডিএস আছে সমস্ত কিছু সেই কোম্পানি জমা করছে কিনা আপনাকে কিন্তু দেখে শুনে কাজ করতে হবে। আশা করি ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আরেকটু নিজেদেরকে সচেতন করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আপনার মতো আরেকজনকে দেখার সুযোগ করে দিন এবং সাবধানে থাকতে বলুন। আর কম চার্জে ডিএমটি, কম চার্জ মানে ফ্রি নয়, অন্য কোম্পানির থেকে কম, 10-12 টাকা 5,000-এ কম। স্ক্যাম্পের ক্ষেত্রেও ঠিক তাই। তাহলে আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। কন্ডিশন একটাই, নো ইনভেস্টমেন্ট, আইডি কস্টের জন্য নো এন্ট্রি। যেমন ইনভেস্টমেন্ট তেমন প্রফিট, একদম ক্লিয়ার কনসেপ্ট। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তোমার ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আর এই ধরনের ভিডিও কন্টিনিউ পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনের যে বেল আইকন আছে সেটা প্রেস করে দেন। ধন্যবাদ।